আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পঞ্চম দিন মুরগির বাচ্চাদের কি মেডিসিন দিব এটা দেখাবো। আর আজকে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, ওদের রাত্রে একটা ভ্যাকসিন দিতে হয়, ওই বিষয়টা আমি আপনাদের বলবো। তো এটা আপনি কি করবেন, সকালে এই যে দেখেন এক মিলি দুই লিটার পানিতে, এক মিলি দুই লিটার পানিতে দিবেন। তো আমি দেখাই দিই, আবার দেখাই দিই যে ভিটা এডিই, এটা আপনি একমি কোম্পানির, বিভিন্ন কোম্পানির আছে, আপনারা যেটা নেন কোনো সমস্যা নেই। আমি কোম্পানির নামটা দেখাই দিলাম, আমাকে এইটা দিচ্ছে ওরা, ঢাকায় নেই। তো আমি হাফ লিটার পানি নিচ্ছি, আমি আমার পরিমাণ মতন দিব। আপনারা এক লিটার ইয়া, আমার কিন্তু একটা অভিজ্ঞতা আছে দেখে আমি ওই পরিমাণ মতন আমি নিতেছি, মানে এক মিলি লিটারে এক মিলির অর্ধেক নিলাম। সকালে দিব, রাত্রে দিব। তো রাত্রেরটা দেখাবো না যেহেতু এক টাইমে, আজকে একদিনের। আর আগের ভিডিওতে আমি বলছিলাম পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনের, কিন্তু পঞ্চম দিনের একটা মেডিসিন দেখাইতেছে এই কারণে যেহেতু রাত্রে একটা ভ্যাকসিন আছে, এর জন্য পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিন না, পঞ্চম দিনেরটাই শুধু আলাদা থাকবে, আর ছয়, সাত, আটেরটা থাকবে একটা আলাদা, মানে ওই তিনটা তিন দিনের একটা কোর্স থাকে। আমি আগের ভিডিওতে পাঁচ, ছয়, সাত বলছিলাম না, শুধু পাঁচ দিনের একটা কোর্স থাকবে। এই যে আমি হাফ লিটার পানিতে নিচ্ছি আমার পঁচিশটা মুরগির জন্য, কিন্তু এক লিটার পানি আপনারা নিতে পারেন, ওটা কোনো সমস্যা নেই। আমার যেহেতু আমি এই পানিটা তিন ঘন্টা রাখবো, তারপরে আবার আমি সাদা পানি দিয়ে দিব। আর ভিউয়ার্স, রাত্রেবেলা আপনারা কি করবেন, রাত্রেবেলা হইছে রানীক্ষেত একটা ভ্যাকসিন দিতে হয়, এটা অবশ্যই দিতে হয়। আর আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা দিব না কেন, আসো একটু আমি দেখাই। আমি এই এবার শীতে এই পঁচিশটা বাচ্চা আনছি এই কারণেই যে আমি রানীক্ষেত ভ্যাকসিন ছাড়া দিয়ে দেখবো যে আমার মুরগির বাচ্চাকে আমি বাঁচাইতে পারি কিনা। রানীক্ষেতটা দেওয়ার উদ্দেশ্য কি, ওদের এটা একটা টিকা, সোজা কথা, দুইটা দিতে হয়, টাইম আবার আছে, আমি ওই টাইম অনুযায়ী আবার আপনাদের বলবো। আমি আগে আমি যে সময় অনেক আগে আমি বাসার জন্য মুরগির বাচ্চা আনছিলাম তিরিশটা, তখন আমি রানীক্ষেত ভ্যাকসিনটা দিচ্ছি। এটা আসলে কি, এই রানীক্ষেত ভ্যাকসিনটা আপনার যে কোনো জায়গায় খুঁজলেই পাওয়া যায় না, পশু পাখির খাবার বা ওষুধ যে জায়গায় বিক্রি করে ওদের কাছ থেকে গিয়েই আনতে হয়, আর আমার এখান থেকে অনেক দূরে। আর পশু পশু হসপিটাল যদি থাকে তাহলে হসপিটাল থেকে আনা যায়, এটাও আমার কাছ থেকে অনেক দূরে। পশু হসপিটাল থেকে আনলে একটা ভ্যাকসিনের দাম তিরিশ থেকে চল্লিশ টাকা নেয়, আর প্রাইভেটভাবে যদি কিনি তাহলে দেড়শো টাকা একশো চল্লিশ টাকা নেয়। আর যাতায়াতের ব্যাপার আছে, একটু দূরে দেখে আর আমি চিন্তা করলাম যে দিব না। আসলে বাসা বাড়িতে সবাই কিন্তু ভ্যাকসিন দেয় না, একটু বেশি যদি হয় সবাই দেয়, কিন্তু আমি অবশ্যই দিতাম, আমি এবার এই কারণে দিব না। আমি এই পঁচিশটা বাচ্চা এবার আমি ট্রাই করতেছি যে আমি ভ্যাকসিন ছাড়া কি টিকাইতে পারি কিনা, মানে এটা আমার একটা মূল পরিকল্পনা যে আমি ভ্যাকসিন ছাড়া দেখি যে মুরগির বাচ্চাগুলো বাঁচে কিনা। তো আসলে বাঁচা মারা সম্পূর্ণ আসলে আল্লাহর হাতে। এটা হচ্ছে আমি মানে ভ্যাকসিন ছাড়া আসলে ওদের কি পালতে পারবো কি, এটা হচ্ছে মূল কথা। কারণ আমি এগুলা দুই মাসের মাথাতে আমি এগুলা খাইয়ে ফেলবো, দুই মাস বা আড়াই মাস, আমি ডিমের জন্য রাখবো না। এর জন্য আবার আমি এগুলা বড় হইতে হইতে আবার আমি আবার আনবো। আমি ওগুলা ভিডিও যদি আনি আপনাদের আমি দেখাবো। তাই ভ্যাকসিনটা আনারও একটা নিয়ম আছে, আমি আপনাদের বলি। অনেক সময় অনেকে ভ্যাকসিন আনতে যান না, ভ্যাকসিন আনতে গেলে কিন্তু বরফ লাগে, একটা কৌটা নিয়ে যেতে হয় বরফ সহ, ওই বরফটার ভিতরে ভ্যাকসিনটা নিয়ে আসতে হয়, নাইলে ওই তাপ তাপমাত্রার কারণে ভ্যাকসিনটা নষ্ট হয়। যেটা অনেকে হয়তো জানেন কিনা জানি না, জানলে অবশ্যই কমেন্টস করবেন, না জানলে আপনাদের এটা অনেক উপকার হবে। আমি যেভাবে আপনাদের হাতে কলমে দেখাই, এটা আপনাদের একবার পারফেক্ট। যারা বাসা বাড়িতে শখ করে মুরগির বাচ্চা পালেন, হয়তো ডিম পাড়ার জন্য পালবেন বা খাওয়ার জন্য পালবেন, এটা কিন্তু অনেক উপকার হবে। আমার ভিডিওগুলো যদি না দেখেন, আগেরগুলো আপনারা দেখে আসবেন, ধাপ বাই ধাপ থাকবে যে একটা মুরগির বাচ্চার পিছনে পঁচিশ দিন কি কি মেডিসিন দিলে ওরা একেবারে পরিপূর্ণতা পাবে, মানে ওদের শারীরিক গঠন বা অসুখ বিসুখের থেকে অনেক দূরে থাকবে। তাই ভ্যাকসিনগুলোর আবার বলি, যেহেতু আপনারা যদি ভ্যাকসিন আনতে যান অবশ্যই বরফ বরফ দিয়া কোনো কৌটা নিয়ে যাবেন, ওই কৌটার ভিতরে ভ্যাকসিন নিয়ে আসতে হয়। আর ভ্যাকসিনগুলো আনলে চোখে দিতে হয়, এটা আমি বলি, যেহেতু আমি ভ্যাকসিন দিতেছি না, চোখে দিতে হয় বা পানির সাথে গোলায় দেয়, বেশিরভাগ চোখেই দেয়, চোখে দিলে ভ্যাকসিনের কার্যকারিতাটা ভালো হয়। তাই আমি বড় করবো না ভিডিওটা, ওদের আমি পানি দিতেছি। এবং পরবর্তী আমার ভিডিও থাকবে ছয় সাত আট, ছয় সাত আট, ওই তিন দিনের একটা কোর্স, পাঁচ দিনের একটা কোর্স থাকে, চার দিনের একটা কোর্স থাকে, আর বাকি সব তিন দিন তিন দিন কোর্স থাকে। আসলে মূলত আমার বাচ্চাগুলো দেখেন, পঁচিশটা বাচ্চা, পঁচিশটা বাচ্চাই কিন্তু টিকছে। আমি আপনাদের একটু দেখাই, পঁচিশটা বাচ্চাই কিন্তু এখানে আছে। আল্লাহর রহমতে অনেক মরে, আল্লাহর রহমতে মরে নাই একটা, যদিও মরে সেটা আমি আপনাদের একটা ভিডিও করে দেখাবো যদি করে মরে। তবে সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলো যাতে না মরে। অনেক ফুরফুরে আছে, লাইট অফ করে দিছি, যেহেতু রোদ উঠতেছে এখন রোদ লাগবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের অবশ্যই অনুরোধ করব, আমার পরবর্তী ছয় সাত আটের ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর এই মেডিসিনটা আবারও বলে দিই, সকালে দিবেন এবং রাত্রে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।